উ মারা কি ঠান্ডা পড়েছে বে।
সেই তো বে, এরকম ঠান্ডা আমি আমার বাপের জন্ম দেখিনি।
তোর বাপের জন্ম মানে? তুই কি তোর বাপের জন্ম দেখাইলি?
দূর মারা, আমার বাপের জন্ম আমি কি করে দেখনু?
এই তো তুই বললি এরকম ঠান্ডা তোর বাপের জন্ম দেখে নিস তুই।
ওই মানে আমার জন্মে দেখিনি আর কি।
তাহলে কি তোর জন্মিয়ে কেন হয়ে গেল?
এই মারা, সকাল সকাল ঠান্ডায় বন্ধ পাচ্ছে আর তুই আমার মাথা গরম করছিস। চল একটু ঘুরে আসি।
এই মারা কোন পাগলা যেতে দিনের বেলা লাইট মেরে আসছে।
চল তো দিয়ে দেখা যাক।
আচ্ছা করিম চা, তোমার কি পাগলা কুত্তায় কামড়িয়েছে?
কেন বে?
এই দিনের বেলা কেউ লাইট জ্বেলে যায়?
বোকাচোদার যে কুয়াশা দিয়েছে, লাইট না মেরে গেলে কেউ সোজা এসে ভোগাই চালিয়ে দিবে।
হ্যাঁ তা ঠিক।
আচ্ছা করিম চা, তো এত ঠান্ডায় কোথায় যাওয়া হচ্ছে?
ওই ঠান্ডা, আমাকে বড় গরম লাগছে।
যা মারা, এদিকে আমাদের ঠান্ডায় বান্টু শুকিয়ে যাচ্ছে আর তুমি বলছো গরম লাগছে।
তোদের মুঠি মেরে মেরে গায়ে কিছু আছে?
আর তোমার গায়ে তো মনে হয় শিয়ালের চামড়া আছে।
সে হতে পারে।
এই ফালতু কথা ছেড়ে দিয়ে আগে দুটো বিড়ি খু।
আচ্ছা করিম চা, আমাদের একটা হেল্প করে দিবে?
কি হলো বল?
আমাদেরকে দুটো বিড়ি দাও না।
বিড়ি কি তোরা কিনে দিলি?
না।
তাহলে কোন মুখে খুঁজছিস?
বাসি মুখে খুঁজছি,
ও বড়া, তাই তো এত গন্ধ ছাড়ছে বে। হাট হাট।
ওই জন্যই তো বিড়ি খাবো বলছি।
বিড়ি তো খাবি, কিন্তু আমার কাছে বিড়ি নাই।
তাহলে কি আছে?
আমার কাছে গাঁজা আছে, গাঁজা খাবি?
না মারা, গাঁজা খাবো আমি। গাঁজা খেলে এখন সব ডবল ডবল দেখবো।
ওই আমি তো ডবল দেখতে পাইনি।
তুমি দেখতে পাবে কি করে? তুমি তো গরুর মুখ খেয়েও সোজা হয়ে দাঁড়িয়ে থাকো।
এই বাড়া, সকাল সকাল উল্টো পাল্টা বকবি নি।
আরে করিমচা, তুমি এত রেগে যাচ্ছ কেন? যাও যাও, মাথা ঠান্ডা করে চলে যাও।
করিম চা, লাইটটা মেরে যেও, নাহলে কেউ আবার এসে ভোগাই চালিয়ে চলে যাবে। মারা হেব্বি ঠান্ডা লাগছে বুঝলি, আগুন জ্বালানোর ব্যবস্থা কর।
চল কাঠ কুড়াই গা।
A few moments later.
আহ, এই শীতে আগুনের চেয়ে বাড়া আর কোনো নাই গা গরম করার মতো।
না রে ভাই, আগুনের থেকে আরেকটা জিনিস আছে গা গরম করার মতন।
হ্যাঁ সে তো আছে, কম্বল।
দূর মারা, কম্বল নাই।
তাহলে কি
বউ।
আমাদের কি আর বউ আছে? আমাদের কম্বলটাই তো সম্বল।
তা ঠিক। ই মারা ঠান্ডা লাগছে দেখ।
এটা কি হলো কাকা?
বাবা ঘরের আগুন পেয়ে গেলি যে পোয়াতে চলে আসছি।
বাবা ঘরে হবে কেন, তোমাদের আগুন তো।
তাহলে কুকুরের মতন চলে আসছি কেন?
লে মারা, সকালবেলা একটু আগুন পোঁতেছি, মামা গুলো আবার বাখান দিচ্ছে।
বাখান খাওয়ার কাজগুলো বাখান দিবেন তো কি কোলে বস করে রাখবেন নাকি বাড়া?
কি এমন কন্যু যে গালি দিচ্ছে?
আমরা কুকুরের মতন কাঠ জোগাড় করেছি আর তোরা আরামে আগুন পোয়াবি। পালা এখান থেকে মারা,
আজব খেপাচোদা লোক তো মারা।
পালা নেবে মারা। তাহলে মামি কাকুলো পন মারা দিয়েছে ঠান্ডায়। এইটা আবার কোন পাগলা চোদা এলো বে?
সরি দাদা, আমি পাগলা চোদা না, আমি রিপোর্টার।
তুমি যেই টারি হও, আগে কাঠ নিয়ে আসো, তারপর আগুনের কাছে আসো।
তোমরা বুঝতে পারছো না, আমি রিপোর্টার, তোমাদেরকে ঠান্ডার বিষয়ে কিছু জানতে এসেছি আমি।
তুমি কি প্রধানমন্ত্রী?
কই না তো, আমি কেন প্রধানমন্ত্রী হতে যাব?
তাহলে বালটা দাঁড়িয়ে আছো কেন? আগে কার্ড নিয়ে আসো, তারপর সব জানাবো।
কুল কুল, আমি নিয়ে আসছি।
তোমাকে কোন নিয়ে আসতে হবে না, আগে কাঠ নিয়ে আসো।
আজব ছেলেদের পাল্লায় পড়েছি, করার নাই, দু চার কথা নিতেই হবে ঠান্ডার বিষয়ে।
হ্যাঁ এবার ঠিক আছে, বসো বসে কি বলার বলো।
ঠিক আছে, তাহলে চালু করছি। তোমাদের এখানে শীত কেমন, কুয়াশা কেমন, আমাদের দর্শককে বলো।
তোমার জামা প্যান্টটা খুলে আর দেখালো কেমন ঠান্ডা।
তোমরা কি মজা করছো আমার সাথে?
কই না তো,
ধ্যাৎ মারা। আচ্ছা দাদা তুমি বলো তো, পশ্চিম বাংলায় এত ঠান্ডা কেন?
লে মারা, আমি আবার পশ্চিমবাংলা কখন গেলাম?
আচ্ছা তাহলে এখানে এত ঠান্ডা কেন বলো?
এখানে তো ঠান্ডা নাই,
তো আগুনটা জ্বালিয়েছে কি বাল ছিঁড়তে?
আগুন জ্বালিয়েছে বলেই তো ঠান্ডা লাগেনি।
সকালবেলায় পড়েছি দুটো বাবা চাচার হাতে।
কিছু বললে?
না না কিছু বলিনি। আচ্ছা তুমি বলো, কতদিন গা ধোওনি?
ওই সপ্তাহখানেক হবে।
উম তাই তো মানে এত গন্ধ ছাড়ছে। আচ্ছা তুমি?
গা ধুয়ো তো দূরের কথা, শয়তানের ভয়ে হাগা বন্ধ করে দিয়েছি।
তো দর্শক তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে দুটো অমানুষ বসে আছে, যার মধ্যে একজন এক সপ্তাহখানেক লাইনি আর একজন পায়খানা করে ছোচাইনি।
এই যে মারা বালের রিপোর্টার, তোমার কে বলে আমি পায়খানা করে শোটাই নিয়ে?
তুমি তো বললে।
তো রিপোর্টার কাটাচ্ছি মারা, তোকে আজকে এমন মারবো পুরো ওয়ার্ল্ড রিপোর্টার বানিয়ে দেবো মারা আজকে।
বেঁচে থাকলে অনেক রিপোর্টিং করব, কেটে পড়ি।
এই গাইস, অনেকদিন পর ভিডিও ছাড়ছি, কারণ আমাদের একটু প্রবলেম ছিল। তো এখন প্রতিনিয়ত ভিডিও আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, প্রতিনিয়ত ভিডিও দেখতে পাবে তোমরা। তো আরও কিছু বলছে।
আর গাইস ভিডিওটা like, comment, share and subscribe করে দাও চ্যানেলটা। আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইবার অনেক তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। তো গাইস এখন আর কোনো প্রবলেম থাকবে না, প্রতিনিয়ত ভিডিও আসবে। আর এই ভিডিওটা কেমন হলো লাইক, কমেন্ট, শেয়ার করে দাও বন্ধুদেরকে। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।